বাসার লুককে একটু চেঞ্জিং করতে হলে কিন্তু এই ধরনের ভেলভেট সোফা কাভারগুলো নিতে পারেন।
রাইট।
আচ্ছা, এগুলো কি সোফা কাভারই হয় না আরো বিভিন্ন ধরনের ক্যাটাগরি?
না, আমাদের কাছে হচ্ছে যে সোফা কাভার, চেয়ারের cover, dining table, AC, TV, fridge, বাংলাদেশের সকল ফার্নিচারের কাভার আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, ওকে,
জাস্ট আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যে ফার্নিচারের জন্য কাভারটা নেবেন, আমাদের কাছে অলমোস্ট 20টার উপরে কালার কালেকশন আছে।
আচ্ছা,
এটা যেটা পরানো আছে এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার, ওকে,
এটা আপুরা সবচেয়ে বেশি পছন্দ করেন এই কালারটা। যারা এটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হচ্ছে ইনবক্স করুন।
জি। হ্যালো ভিউয়ার্স, welcome again, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা রয়েছি জিস হোমস বিডিতে, আর আমাদের সাথে আছে জিস ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওতে কোন কালেকশন নিয়ে কথা বলবেন?
আজকে দেখাবো বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির সোফা কাভার, যেটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্টেড।
আচ্ছা, কোরিয়ান ভেলভেট। আচ্ছা, এটা তো অনেক ভাইরাল একটা কালেকশন।
এই ফেব্রিক্সটা ভাইরাল কালেকশন এবং খুবই প্রিমিয়াম।
জি জি।
যারা প্রিমিয়াম কাস্টমার তারা হচ্ছে যে এই কাভারটা বেশিরভাগ অর্ডার করে থাকেন।
আচ্ছা, আপনার মানে বাসার লুককে একটু চেঞ্জিং করতে হলে কিন্তু এই ধরনের ভেলভেট সোফা কাভারগুলো নিতে পারেন।
রাইট।
আচ্ছা, এগুলো কি সোফা কাভারই হয় না আরো বিভিন্ন ধরনের ক্যাটাগরি?
না, আমাদের কাছে হচ্ছে যে সোফা কাভার, চেয়ারের cover, dining table, AC, TV, fridge, বাংলাদেশের সকল ফার্নিচারের কাভার আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, ওকে,
জাস্ট আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যে ফার্নিচারের জন্য কাভারটা নেবেন সেই ফার্নিচারের ছবিটা ক্লিয়ারলি ছবিটা দিলে আমরা সেটার মেজারমেন্টটা দেখে আপনাকে সঠিক প্রাইসও বলে দিতে পারবো এবং 100% ফিটিংসের নিশ্চয়তা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভেলভেটের স্পেশালিটিটা কি আছে মূলত?
এটার স্পেশালিটি হচ্ছে আপনার বিশেষত্বটা হচ্ছে এটার গ্লেস হবে দুটা দুই দিক থেকে।
আচ্ছা,
ইভেন আপনার এক সাইডে দেখেন একটা গ্লেস, আবার অন্য সাইড থেকে দেখবেন আরেকটা গ্লেস।
জি জি, মানে আমার কাছে দুইটা কালারের একটা কম্বিনেশন লাগতেছে না, গ্লেসিং এর বিষয়টা যেটা, রাইট।
হ্যাঁ হ্যাঁ, গ্লেসিং এর বিষয়টা। ইভেন এটা হচ্ছে যে খুবই সফট হবে আর স্টিচ হবে হচ্ছে যে ওয়ান সাইড স্টিচ হবে।
আচ্ছা,
এই দেখেন স্টিচটা দেখেন, এটা হচ্ছে যে এই সাইড থেকে দেখেন।
ওয়ান সাইড। আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় দেখি যে ভাঁজ পড়ে যায়, এটা কি মানে বাংলাদেশেও এটার কি কপি হয়ে গেছে নাকি?
অবশ্যই এটার তো কপি অলরেডি চলে আসছে। তো আপনারা অরিজিনালটা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটার স্টিচটা আমি একটু দেখাই।
জি জি,
এটা দেখেন এই সাইড থেকে স্টিচ আছে, হ্যাঁ, আর এই সাইড থেকে দেখেন নাই, ঠিক আছে।
আচ্ছা, জি জি, মানে এক পাশ থেকে স্টিচ হবে, স্টিচ হবে।
তো অরিজিনালটা হচ্ছে যে এক পাশে স্টিচ থাকে, হ্যাঁ, আর লোকালটা যেটা সেটা বোথ সাইড স্টিচ থাকে।
আচ্ছা,
ইভেন ওটা মরা মরা থাকে, গ্লেসি থাকে না।
ওকে,
আর আমাদেরটা টোটালি গ্লেসি হবে এবং শতভাগ ফিটিংস থাকবে।
গ্লেসি হবে। আচ্ছা, জি জি,
দেখেন এখানে যে একটা কাভার পরানো, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না।
রাইট।
এই সাইডটা যদি দেখাই, দেখেন মনে হচ্ছে যে একদম সোফার যেই মানে র্যাক্সিনটা ওইটাই মনে হচ্ছে, কিন্তু এটা একটা কাভার পরানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল কভার করে ফেলছে। দেখেন এই নিচের দিকে কিভাবে সেটআপটা করছে।
ফুল কভার করে ফেলছে। নিচের দিকে হচ্ছে যে আমি যদিও বকলেসটা লাগাইনি, এখানে একটা বুকলেস দেওয়া আছে, এটা হচ্ছে যে ওই সাইডে একটা দেওয়া আছে, দুইটা একসাথে লাগালে জিনিসটা আরো ফিটিং হবে আর কি, হ্যাঁ, অ্যাডজাস্টমেন্টের জন্য।
আচ্ছা, বকলেস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, জি, এটা অ্যাডজাস্টমেন্টের জন্য। আচ্ছা, দারুণ। এন্ড এটার মধ্যে কালার আছে কতগুলা?
তো আমাদের কাছে অলমোস্ট 20টার উপরে কালার কালেকশন আছে।
আচ্ছা,
এটা যেটা পরানো আছে এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার, ওকে,
এটা আপুরা সবচেয়ে বেশি পছন্দ করেন এই কালারটা। যারা এটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হচ্ছে ইনবক্স করুন।
জি,
এই যে দেখেন, তারপর হচ্ছে পিঙ্ক কালার আছে, কত চমৎকার দেখেন, কতটা গ্লেসি প্রোডাক্ট, হ্যাঁ, কতটা গ্লেসি প্রোডাক্ট, রাইট।
আচ্ছা, এরপর পিঙ্ক কালার। আচ্ছা, বাহ, খুব সুন্দর। আপনার বাসার লুকটাই চেঞ্জ করে দিবে, এত সুন্দর সুন্দর কালার কালেকশন আছে এখানে।
ভায়োলেট কালার দেখেন কত সুন্দর।
আচ্ছা, ভায়োলেট,
তারপর হচ্ছে ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, এই যে ব্ল্যাক হোয়াইট দুটাই আমাদের কাছে আছে, হ্যাঁ।
জি জি, আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে sky blue colour, এই দেখেন কত সুন্দর।
Sky blue, ওকে, তারপর রয়্যাল ব্লু,
তারপর হচ্ছে রয়্যাল ব্লু আছে, নেভি ব্লু আছে, তারপর হচ্ছে যে পার্পেল কালার আছে, তারপর হচ্ছে যে গোল্ডেন কালার, তারপর হচ্ছে রেড কালার।
পার্পেল কালার, হ্যাঁ, আচ্ছা,
অনেকে রেড কালার পছন্দ করেন, এটা নিতে পারেন।
রেড কালার, আচ্ছা,
এটা অনেকে জাম কালার বলে বা কলিজা কালার বলে এটা।
জি জি,
তারপরে ক্রিম ব্রাউন আছে, এই যে sea green colour, top selling একটা কালার, এটা খুব সুন্দর।
sea green, আচ্ছা, বাহ দারুণ কালার।
এই যে কফি কালার, আরও বেশি সুন্দর লাগবে যে সিলভার কালার, তারপর হচ্ছে যে গ্রিন কালার, গ্রে কালার আছে, এরকম অসংখ্য কালার কালেকশন আছে।
এগুলা কিন্তু সেট আপ করলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে। আচ্ছা, গ্রিন কালার আছে, এরকম অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, অনেকেই বলতে পারে ভাই এগুলার মধ্যে ধুলাবালি পড়লে কি ওয়াশ করা যাবে কিনা?
ওয়াশ করতে পারবেন, ধুলাবালি পড়লে আপনি যদি এরকম হাত দিয়ে ঝাড়া দিলেই চলে যাবে, ঠিক আছে?
ঝাড়া দিলেই সরে যাবে না? বাহ সুন্দর। আচ্ছা, এগুলো ওয়াশেবল?
ডাস্ট প্রুফ, ইভেন এটা হচ্ছে যে হ্যাঁ ওয়াশেবল, যে কোনো ওয়াশ আপনি করতে পারবেন।
ঠিক আছে, কালার গ্যারান্টি আছে 3 বছর।
3 বছরের কালার গ্যারান্টি থাকবে এবং যদি বিন্দু পরিমাণ কালার উঠে সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
জি জি, প্রাইসটা কিভাবে ধরেন এটার?
প্রাইসটা হচ্ছে যে এটা একটা রেগুলার সোফা, রেগুলার সোফার জন্য হচ্ছে যে এক সিটের প্রাইস হচ্ছে 1000 করে, আর এটা যেহেতু 2 সিটের সেক্ষেত্রে আসবে 2000 টাকা।
1000 টাকা।
আর যদি হচ্ছে ভিক্টোরিয়া উপরে ডিজাইন করা থাকে সেটা হচ্ছে আপনার 1100 করে এক সিটের প্রাইস, 2 সিট আসবে 2200 টাকা, 100 টাকা করে পাবে।
2000। জি জি, আচ্ছা, মানে 100 টাকা করে বাড়বে বড় সাইজগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ বড় সাইজগুলো, কিং সাইজগুলো।
আচ্ছা ঠিক আছে, আমরা তো দেখলাম সোফা কাভার, এছাড়া এটার মধ্যে কি কি হয়? ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল থেকে শুরু করে।
হ্যাঁ ডাইনিং টেবিল, চেয়ার, এই চেয়ারের প্রাইসটা একটু বলি।
আচ্ছা, অনেকে এসির কাভার চাই, এসির কাভারও হবে?
চেয়ার হচ্ছে যে আপনার এসির কাভারও দেওয়া যাবে, মানে যাবতীয় ঘরের সকল ফার্নিচারের জন্য আমরা কাভারগুলো তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে,
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যেই ফার্নিচারের জন্য কাভারটা লাগবে সেটা আমাদেরকে ইনবক্স করলে আমরা সেটার মেজারমেন্টটা দেখে আপনাকে পরানোর ছবিগুলো পাঠাবো, কিরকম লাগবে আপনার ওই সোফাতে পরালে।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে আপনি কালারগুলো পছন্দ করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
ঠিক আছে। প্রবাসী ভাইরা কিভাবে নিতে পারবে?
সেম প্রসেস, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের ফার্নিচারের ছবিটা পাঠাবেন, আর আপনারা ঘরে বসে জিনিসটা হাতে পাবেন।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হবে।